নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে যে আবহাওয়ার পরিবেশ তৈরি হয়েছে এবং বাংলাদেশ এবং ত্রিপুরার যে আবহাওয়ার পরিস্থিতি রয়েছে, দেখা যাচ্ছে যে এই মৌসুমী অক্ষরেখা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে রয়েছে, যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে সেরকমভাবে ভারী বৃষ্টি নেই। তবে দেখা যাচ্ছে যে মূলত মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ এবং ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মৌসুমী অক্ষরেখা যেটা রয়েছে, যেটা আমরা এর আগে ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যে মূলত মৌসুমী অক্ষরেখা কিন্তু ছিল হচ্ছে উড়িষ্যা কালিঙ্গপত্তনম উপর দিয়ে, এটা মূলত মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ এই জায়গায় আমরা দেখেছিলাম যে কালকে আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম যে এখানে এই এই দিয়ে মানে উড়িষ্যার উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা রয়েছে, অর্থাৎ বলতে গেলে পশ্চিমবঙ্গ থেকে মানে পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে রয়েছে মৌসুমী অক্ষরেখা, যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গ জেলাগুলি থেকে বৃষ্টির পরিমাণটা অনেকটা কম রয়েছে। তবে বাড়বে তাপমাত্রা এবং মূলত জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকবে এবং পূবালি হাওয়া দাপট থাকবে, যে কারণে বলতে গেলে দক্ষিণবঙ্গে কিন্তু আবার তাপমাত্রা এবং তাপমাত্রা না থাকলেও কিন্তু অস্বস্তিকর গরম এবং ঘামাক্ত পরিস্থিতি তৈরি হবে। তো কবে থেকে কীরকম আবহাওয়া থাকতে পারে, কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আমরা জানবো। যদি আমরা বৃষ্টি মুডে আসি, আগামীকাল হচ্ছে, যদি আমরা দেখি আগামীকাল হচ্ছে শনিবার, শনিবার দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভব থাকছে, বিশেষ করে উপকূল জেলাগুলিতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে কিছু জায়গায় হালকা মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি। এছাড়াও যদি আমরা দেখি এই দিকের পূর্ব দিকের জেলাগুলি শান্তিপুর, নদিয়া, কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আমরা যে খুব সামান্য পরিমাণে হালকা মাঝারি বৃষ্টি থাকছে কিছু জায়গায় এবং কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে। এদিকে হুগলির দিকে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টি রয়েছে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া পূর্ব পশ্চিম বর্ধমান দিকে খুব সামান্য পরিমাণে হালকা থেকে ঝিরিঝিরি এবং ছিটে ফোটা বৃষ্টি থাকবে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা এদিকে মানে মুর্শিদাবাদ এই সাইডে কিছু জায়গায় সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে হালকা মাঝারি বৃষ্টি। এদিকে পশ্চিম জেলাগুলির দিকে যদি আমরা দেখি ঝাড়গ্রামের দিকে, ঝাড়গ্রামের দিকে দেখা যাচ্ছে যে খুব সামান্য পরিমাণে বৃষ্টি রয়েছে এবং দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কবে? শনিবার। শনিবার মানে দুপুরে পরে, দুপুরে আগে যদি দেখা যায় ওই দুপুরে আগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, মূলত উপকূল জেলাগুলি থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যদি আমরা মেঘের পরিস্থিতি দেখি, মেঘ কিন্তু দেখতে পাবো আমরা যে প্রচুর পরিমাণে মেঘ থাকবে না, থাকা নয়। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘের পরিস্থিতি বেশি লক্ষ্য করতে পারবো। তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে বৃষ্টির মানে মেঘের সম্ভাবনা থাকছে আগামীকাল। উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি এবং পার্বত্য অঞ্চলগুলির দিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ভারী বৃষ্টি থাকছে এবং শিলিগুড়ির দিকেও বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। দেখি বৃষ্টি মুডে আরেকবার আসি, দেখতে পাবো আমরা যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি থাকছে এবং উত্তর দিনাজপুর মানে উত্তরবঙ্গ উত্তর দিনাজপুর দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে যেটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মানে নিচের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত মেঘলা মেঘলা আকাশ থাকছে এবং বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছি আমরা উপকূল জেলাগুলিতে বৃষ্টি থাকছে। আমি চলে আসি রবিবার দিকে। রবিবার দিকে যে মানে সকাল থেকে যেমন একটু দুপুরে মানে দুপুর দিকে আমরা ধীরে ধীরে এগোতে আসি এগিয়ে আসি, তাহলে দেখতে পাবো যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রবিবারে কতটা থাকছে। যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা যেটা মানে খুব একটা বেশি সম্ভাবনা সকালের দিকে নেই, মূলত মেঘলা মেঘলা আকাশ থাকবে, কিছু জায়গায় রোদের দেখা মিলবে, কোথাও আবার রোদের সাথে মেঘের লুকোচুরি খেলা চলবে, অর্থাৎ রোদ কখনো মেঘ এরকম পরিস্থিতি থাকতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি পর্বত অঞ্চলগুলির দিকেই মূলত হালকা মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি থাকছে। পর্বত অঞ্চলগুলির দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কালিম্পং, গ্যাংটক এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা কিন্তু হালকা মাঝারি এবং দুই এক জায়গায় ছিটে পড়া বেশি থাকছে। তাছাড়া মেঘলা মেঘলা আকাশ, কোথাও মেঘের সাথে রোদে দেখা মিলবে, উত্তরবঙ্গ দিকেও একই রকম আবহাওয়া থাকবে। বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে একই রকম দেখা যাচ্ছে, কিছু জায়গায় মেঘ থাকবে, কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ থাকবে, কোথাও আবার রোগের রোদের সাথে মেঘের লুকোচুরি খেলা চলবে, এরকম পরিস্থিতি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি শনিবারের সকাল দিকে। সকাল থেকে যদি আমরা চলে আসি দুপুর দিকে, রবিবারের দিকে, তাহলে যে দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের মধ্যে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে দেখতে পাচ্ছি রবিবারের দিকে। তো বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে, যদি আমরা যদিও নেটের প্রবলেম রয়েছে, হ্যাঁ যেটা দেখতে পাচ্ছি আমরা এখানে যে বৃষ্টির সম্ভাবনা রবিবার দিকে দেখতে পাচ্ছি দুপুরের দিকে রয়েছে উপকূল জেলা দিকে, পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলির দিকে, এদিকে পূর্ব দিকে পশ্চিমের জেলাগুলি, মানে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি এবং উপকূল জেলাগুলির দিকে, পশ্চিম মেদিনীপুর এদিকে দেখতে পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলি থেকে হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং দুই এক জায়গায় ভারী থাকছে। এবং ঝাড়গ্রাম এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া হুগলির দিকে দেখা যাচ্ছে দুই এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া এদিকে কলকাতা এদিকে দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে হাবড়া এইসব জায়গায় দেখা যাচ্ছে খুব সামান্য পরিমাণে বৃষ্টি রয়েছে। তবে কলকাতা দুই এক জায়গায় ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কোলা খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, এদিকে কোলাঘাট, তমলুক, বালি বালিচক, এদিকে খড়গপুর, বেলডাঙ্গা এইসব জায়গায় দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি থাকছে এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি থাকছে রবিবারে দুপুর দুপুর দিকে, দুপুরের পরে। এবং উত্তরবঙ্গের দিকে আসছি আমরা, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা যেটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য আছে মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে খুব সামান্য পরিমাণ বৃষ্টি রয়েছে, খুব ছিটে ফোটা বৃষ্টি রয়েছে, মেঘলা আকাশ থাকবে। এবং যেটা দেখা যাচ্ছে যে এদিকে উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং, গ্যাংটক এই সময় জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং আলিপুরদুয়ারের দিকে দেখা যাচ্ছে দুই এক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে সতর্ক জারি করেছেন সেটা যদি আমরা এক নজর দেখে নিই। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে যে আবহাওয়ার খবরটি জানিয়েছে দেখতে পাচ্ছি আজ উনত্রিশ তারিখ, যেটা আমি নিচের দিকে যে আসতে দেখা যাচ্ছে যে এখানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সতর্ক জারি করেছেন। কী সতর্ক রয়েছে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কমলা সতর্ক রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হলুদ সতর্ক রয়েছে। তার মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রপাতের সাথে মেঘলা আকাশ, সাথে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সাথে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু জায়গায়। এদিকে যদি আমরা দেখি মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, তা দেখতে পাচ্ছি এইসব জায়গায় কিন্তু বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টির সাথে কিন্তু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আজ আগামীকাল কোথায় কীরকম রয়েছে? আগামীকাল হচ্ছে তিরিশ তারিখ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলি থেকে সমস্ত জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে এবং বলা হয়েছে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এবং যেটা বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রপাতের সাথে মানে হালকা মাঝারি বৃষ্টির সাথে ভারী বৃষ্টি রয়েছে কিছু জায়গায় এবং পূর্ব দিকে পূর্ব ভারতে এই সমস্ত জায়গায় মানে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে মেঘালয়, মণিপুর, এক কথা বলতে গেলে যে পূর্ব ভারতে এই সময় জায়গায় পর্বত অঞ্চলগুলিতে বৃষ্টি থাকছে। আগামীকাল তো তিরিশ তারিখ, একত্রিশ তারিখ দিয়ে আমরা দেখি রবিবার দিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জেলাগুলি থেকেও সতর্ক রয়েছে, বজ্রপাতের সাথে মূলত হালকা মাঝারি বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জেলাগুলির কথা বলা হয়েছে। এবং ত্রিপুরাতেও বেশ কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, মানে বিচ্ছিন্নভাবে বৃষ্টির সময় থাকছে সেই সমস্ত জায়গায়। সোমবার দিকে আবহাওয়া অনেকটা উন্নত হবে, অর্থাৎ বলতে গেলে সোমবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যদি বলি আমরা যে দক্ষিণবঙ্গের জেলাগুলি সোমবার থেকে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বাড়বে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলির দিকেও অস্বস্তিকর গরম বাড়বে এবং ঘামাক্ত পরিবেশ তৈরি হবে সোমবার থেকে। তাতে সোমবার থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, সোমবার মঙ্গলবার দিকে বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ জেলা উত্তরবঙ্গ জেলাগুলির দিকে। এদিকে মঙ্গল, বুধবার, বৃহস্পতিবার এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা যে এক কথা সোমবার থেকে কিন্তু আবহাওয়া কিন্তু একটি অস্বস্তিকর গরম বয়ে থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যে উপর দিকে একটু আসি বা বিস্তারিতভাবে একটু জানাই আপনাদেরকে, তাহলে বলতে গেলে আমি যদি আসি এই সাইডটায় পূর্ব মধ্য ভারত এবং বলতে হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যেটা পড়ে, যেটা বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভব রয়েছে উত্তরবঙ্গে, মানে উত্তরবঙ্গের পর্বত অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। কবে থেকে দেখতে পাচ্ছি আমরা যে উনত্রিশ তারিখ আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভব রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে। এবং যেটা বলা হয়েছে এদিকে যে আমরা দেখি উপর দিকে আসি একটু, বলা হয়েছে যে মধ্যপ্রদেশের দিকে মানে আগামী সাত দিন হালকা মাঝারি এবং বেশ কিছু ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলি দিকে এবং সিকিমের দিকে উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি বৃষ্টি থাকছে, বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি, বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি রয়েছে। এবং ঝাড়খণ্ড ঝাড়খণ্ড এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ এবং দুই তারিখ থেকে দুই সেপ্টেম্বর উড়িষ্যা এই সব জায়গায় বৃষ্টি রয়েছে। এবং যদি আমরা দেখি এদিকে আর কি বলা হয়েছে, এখানে যেটা বলা হয়েছে যে উত্তর পূর্ব ভারতের মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে অরুণাচল প্রদেশ তিরিশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি রয়েছে। এছাড়াও আসাম, মেঘালয়, এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সময় জায়গায় আজকে ভারী বৃষ্টি রয়েছে এবং আজ থেকে আগামী চার তারিখ হালকা মাঝারি এবং দুই এক জায়গায় বিচ্ছিন্ন হয়ে ভারী বৃষ্টি রয়েছে। এবং বলা হয়েছে যে এবং বাদবাকি জেলাগুলি থেকে আগামী পাঁচ দিন, এক কথা বলতে গেলে পূর্ব ভারত এবং মধ্য ভারতে আগামী পাঁচ দিন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখান থেকেই যেটা দেখা যাচ্ছে যে আবহাওয়ার সেরকমভাবে সেরকমভাবে সতর্ক নেই। এক কথা বলতে গেলে কিছু জায়গাতে বৃষ্টি থাকছে, কারণ এই সময় বৃষ্টির সম্ভাবনা অনেকটা লক্ষ্য করা যাচ্ছে।
দেখতে পাচ্ছি আমরা সোমবার দিকে দেখি যে কীরকম মানে অস্বস্তিকর গরম বয়ে থাকবে কোথায় কোথায় বেশি, যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে, বিশেষ করে কলকাতার দিকে, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা উত্তর দক্ষিণ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে হুগলি, এই সাইডে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে পশ্চিম বর্ধমান, এই সমস্ত জায়গায় কিন্তু মানে অস্বস্তিকর গরম কিন্তু বয়ে থাকে বেশি এবং ঘামাক্ত পরিবেশ বেশি থাকার সম্ভব রয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে তারপরে দেখি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি যে মূলত সমস্ত জায়গাতেই থাকছে, তবে বেশি থাকার সম্ভব রয়েছে যে কটার জায়গার নাম বললাম এই সমস্ত জায়গায় বেশি থাকার সম্ভব রয়েছে। এবং বাদবাকি জেলাগুলির দিকেও আমরা লক্ষ্য করতে পারছি যে অস্বস্তিকর গরম কিন্তু বয়ে থাকবে। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছি আমরা অস্বস্তিকর গরম বয়ে থাকবে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ বিভাগ, কালাই, এদিকে খুলনা, বরিশাল, এদিকে শ্যামনগর, ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে অস্বস্তিকর গরম বয়ে থাকবে সোমবার থেকে। এবং যদি আমরা, কারণ কি সোমবার থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমছে, যে কারণে বলতে গেলে যে অস্বস্তিকর গরম কিন্তু বয়ে থাকছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিম মানে বঙ্গোপসাগর থেকে এবং আর্দ্রতা আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বয়ে থাকবে। এদিকে দেখতে পাচ্ছি আমরা এখানে বাংলাদেশের চট্টগ্রামের দিকে দেখতে পাচ্ছি আমরা একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। যদি আমরা একটু আসি দেখি যে ঘূর্ণাবর্ত হয় কিনা, এটা ঘূর্ণাবর্ত বলতে দেখি কি হয়েছে, দেখতে পাচ্ছি আমরা এখানে একটা চট্টগ্রামের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর ফলে বৃষ্টির সম্ভাবনা আরও তৈরি হতে পারে কিনা যদি আমরা দেখি তিন তারিখের দিকে, সেরকমভাবে হচ্ছে না। মূলত দেখা যাচ্ছে যে এটা ঝোড়ো হাওয়ার দাপট তৈরি হবে, মানে ঝোড়ো ঝোড়ো হাওয়া তৈরি হবে। এবং যেখানে বলতে গেলে দেখতে পাচ্ছি আমরা এই সাইডে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এই যে এই জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট, প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়ার আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি আমরা মালদা, এদিকে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের মধ্যে এটা মানে প্রবল হওয়ার সম্ভাবনা থাকছে, মালদা দিকে থাকছে। এদিকে উত্তর দিনাজপুর দিকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মানে পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা আমরা ঝোড়ো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি কবে তিন তারিখ থেকে। যেখানে বলতে গেলে ভয়াবহ পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে এদিকে দেখতে পাচ্ছি বিহার দিকেও দেখা যাচ্ছে যে তিন তারিখ বুধবার দিকে দেখতে পাচ্ছি আমরা এই সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমি চলে আসছি বৃহস্পতিবার দিকে। বৃহস্পতিবার দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে, বৃহস্পতিবার দিকে ঝোড়ো হাওয়ার দাপট মানে কী এটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি, দেখি যে বৃষ্টির সম্ভাবনা কীরকম রয়েছে। এর ফলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে কবে তিন তারিখ বুধবার দিকে। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো এবং আগামীকাল ভিডিওতে আমরা দেখবো যে তিন তারিখ থেকে আবহাওয়াটা কীরকম থাকতে পারে, ঝোড়ো হাওয়ার দাপটটা কমতে পারে কি আরও বাড়তে পারে, কারণ আবহাওয়া আপডেট হতে থাকে, আপডেট হলে আপনাদের অবশ্যই আমরা জানাবো। তো এখান থেকে রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।